গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা রাখছি খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। এই শীত আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু একদম ভালো লাগছে না জানেন তো, কোনো কাজকর্ম আমি কিচ্ছু করতে পারছি না এই শীতের জন্য। আমার মানে গরমে ভাল লাগে, কিন্তু শীত অতিরিক্ত আমার ভালো লাগে না, আমি সহ্য করতে পারি না, কেন তা কে জানে। তাই দেখুন বাসি কাজ আমার হয়ে গেল, এই এক গাদা ময়লা বের করলাম বারান্দার দিকে, ঘরের দিকে, এই ঝাড় দেওয়া দিয়েই শুরু করছি। আর এই দেখুন কত জামা কাপড় এগুলো কাচতে হবে, ঠিক আছে। হ্যাঁ, এই যে বাসনটা মেজে রাখলাম। টুনটুনি বলো গুড মর্নিং।
Good morning.
হুম, ওই যে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে। আর প্রচণ্ড শীত জানেন বন্ধুরা, দেখুন কত ময়লা বের করলাম। ওই যে চিপস খেয়েছে, কী সব বানিয়েছে, সবাই ঝাড়টার দিয়ে বের করলাম। আর চলুন দেখাই আপনাদেরকে। আর এরপর বন্ধুরা আমি এই যে সিঁড়িগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, আর একটু স্পিড বাড়িয়ে নিয়েছি, নইলে অনেকটা বড় ভিডিও হয়ে গেছে। হ্যাঁ, তাই এই যে সিঁড়িগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর নিচের উঠানটাও ঝাড় দিয়েছি, সেটা আর আপনাদের সাথে আজকে শেয়ার করিনি, কারণ কি পৌরসভার থেকে কিছু লোক এসেছিলো, মানে ওই যে ওষুধ দেয় না হচ্ছে ওই ড্রেনে ডেঙ্গুর ওষুধ টষুধ এগুলো দিতে এসেছিলো, আমি আর ক্যামেরা করিনি, ঠিক আছে, এর জন্য, কারণ সবাই তো আর ক্যামেরাতে উঠতে চায় না, আর আমি আর ওইগুলো আর ই করিনি। সে যাই হোক, আপনারা তো দেখেছেন আমি তো ঝাড় দিই এমনি আপনাদের সাথে তো শেয়ার করেছি আমি অন্য সময়। তা চলুন এই দেখুন ঝাড় দিয়ে নিচ্ছি এবারটা পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর কি বলুন তো বন্ধুরা, আমার মন না খুব খুঁতখুঁতে, মানে আমি একটা কাজ করে শান্তি পাই না, মনে হয় কি আরও মনে হয় নোংরা রয়েছে, আবার করি। ওর জন্যেই আমি না একটু তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ি। ওই যে মনের ভেতরে যেই কাজটা করেছি এটা মনে হয় পুরো পরিষ্কার হয়নি, তাই আরেকবার করতে হবে, বুঝেছেন? মানে আমার এরকম একটা বাতিক। সে যাই হোক, এই দেখুন সিঁড়ি সিঁড়িগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তারপর এই যে আমাদের নিচেটা ঝাড় দিয়ে, মানে একতলার এই সামনেটা ঝাড় দিয়ে, আর ওই পাশতে তো বের করবো না, কারণ আমার হাজব্যান্ডের গাড়ি আছে, একবারে মেয়েদের স্কুলে নিয়ে যাওয়ার সময় একবারে গাড়িটা বের করবে, ঠিক আছে। এই কলপাটটাও ঝাড় দেবো এবার বড় ঝাঁটা দিয়ে, আর এই উঠানটাও কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি বন্ধুরা, একদম পরিষ্কার পরিপাটি করে সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এই দেখুন আমার এই যে গ্যাসের ওপরটা, গ্যাসটা মুছে আমি মেয়েদের জন্য মাংসটা গরম করে রেখেছি, আর এইদিকে আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে। আর ওরা টিফিনে নিয়েছিল বন্ধুরা হচ্ছে আপনার লুচি তরকারি। কি বলুন তো বন্ধুরা, ভাবি কি সব কিছু শেয়ার করব, কিন্তু সব কিছু শেয়ার করে না আর করে উঠতে পারি না, একার সংসার তো, মানে নানান দিকে দৌড়ে মরতে হয়, মানে চারদিকে দিশেহারা লাগে, মনে হয় কোনটা ছেড়ে কোনটা করব। দেখুন ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে নিলাম, তারপরে দেখুন ঠাকুরঘর জামাটা চেঞ্জ করে চলে আসলাম ঠাকুর ঘরে, এসে ঠাকুর ঘরটা মুছলাম, মুছে বাসন যে কটা ছিল ধুলাম, ধুয়ে তারপরে এই দেখুন ফুল তুলে নিয়ে এসছি। আমি না ভাবলাম কি আপনাদের সাথে একটু শেয়ার করি আমার ফুল তোলাটা, মানে আমার খুব ইচ্ছা করছিল, কেন জানি না, কিন্তু আমি ওই যে মানে তাড়াহুড়োর জেরে আমি মোবাইলটা উপরে নিয়ে যেতেই ভুলে গেছি। আর এই দেখুন আমার গোপাল এখনও ঘুমিয়ে আছে, আমি তো তুলবো না, মেয়েরা স্কুল চলে যাবে, তারপরে স্নান করে এসে তারপরে আমি গোপালদেরকে তুলবো।
বন্ধুরা এই যে সব মানে স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিয়েছি, আর নতুন একটা নাইটি পরে নিয়েছি। ওই যে সেদিনকে দেখাচ্ছিলাম যে আমার হাজব্যান্ড কিনে দিয়েছে ওই পিকনিকে যাওয়ার যে জামা কাপড় কিনলাম তার সাথে। তা যাই হোক বন্ধুরা, এই যে এই নাইটিটা কিনে দিয়েছে, ভীষণ সুন্দর নাইটিটা, মানে বাটি প্রিন্টের নাইটি তো একদম মানে গায়ে মনে হচ্ছে মিশে গেছে, এত সুন্দর লাগছে নাইটিটা দেখতে। তা যাই হোক বন্ধুরা, তা চলুন আমি পুজোটা করে নিই, পুজোটা করে তারপর আসছি। আর আমি আমার হাজব্যান্ডকে বলে দিয়েছি বাইরে থেকে আজকে একটু খাবার আনতে, মানে সোম মঙ্গল দুই দিনই তো আমরা নিরামিষ খাই। আর এই সকালবেলা এখন কিছু করব না, কারণ কিছু কাজ ছিল করলাম, সেগুলো আপনাদেরকে আমি পরে দেখাবো। আর আর হচ্ছে ওই পুজোটা দেবো, ঠিক আছে? তা আমার হাজব্যান্ড বাড়ি আসার আগে পুজোটা দিয়ে দিই তাড়াতাড়ি করে। তো চলুন আবার একটু পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন গাছের ফুল দিয়ে পুজো দিয়ে নিয়েছি, আর নিজের বাড়ির গাছের ফুল যদি দিয়ে প্রত্যেক দিন পুজো করা যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তা দেখুন যতটুকু ফুল ফুটেছে ততটুকু দিয়েই আমরা ভগবানকে সাজিয়ে নিয়েছি, গোপালদেরকে স্নান করিয়ে আবার নতুন জামা কাপড় পরিয়ে নিয়েছি। আর এইগুলো তো কেচে দিতে হবে। আর এই দেখুন মহাদেবের পঞ্চুটা আমার হাজব্যান্ড খুলে দিয়ে সুন্দর করে বেলপাতা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, ঠিক আছে? আর প্রসাদে দিয়েছি হচ্ছে কমলা লেবু। তা ভগবান ভোগ দর্শন ভোগ নিবেদন করে দিয়েছি। এবার ঠাকুর ঘরের দরজাটা দিয়ে দেবো। আর আপনারাও আমার ভগবানকে দর্শন করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বন্ধুরা এই যে আমি গেছিলাম হচ্ছে রেশনে, এই কেবল বাড়ি আসলাম আর একটু বাজারঘাট করে নিয়ে আসলাম। আর রাস্তায় আর ভিডিও করিনি কোনো রকম, বাড়ি এনে তারপরে দেখালাম আপনাদেরকে। চলুন যে বাড়ি চলে এসেছি, আমি যে কোথায় কোথায় গেছি, গেছি হচ্ছে আপনার রেশনে, তারপরে একটুখানি কাজ ছিল সেখানে, তারপরে একটু বাজারে বাজার করে নিয়ে আসলাম। আর একটু শপিং মলে গেছিলাম আমার গোপালের জন্য একটা হচ্ছে কম্বল আনতে। গোপালের জন্য তো সেদিনকে একটা নিয়ে এসেছি, তা ওটা একটু ছোট হয়ে গেছে, তাই একটুখানি বড় দেখে একটা নিয়ে আসলাম। তা চলুন আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘরে যেয়ে। বন্ধুরা দেখুন বড় একটা পেঁপে নিয়ে এসেছি, কারণ আমার হাজব্যান্ড তো সব সবজি খায় না, এর জন্য এই পেঁপেটা নিয়ে এসেছি। গতকাল আমার মানে সরি আগামীকাল হচ্ছে আমাদের এখানে বাজার বন্ধ, একজন মারা গেছে এই জন্য। তা কালকের জন্য একবারে এই পেঁপেটা নিয়ে আসলাম, পেঁপে ছিচকি করবো তাই। আর আজকে সবজি টবজি সব বাড়িতে আছে, মাছও আছে, সবই আছে। আর দাঁড়ান কি এনেছি দেখি। তো বন্ধুরা দেখুন এই কম্বলটা নিয়ে আসলাম আমার গোপালের জন্য, অনেক বড় কম্বলটা। দাঁড়ান আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন গোপালের জন্য এই কম্বলটা নিয়ে আসলাম, কিন্তু এটা অনেকটাই বড়। দেখি আমার হাজব্যান্ড কি করে, কাটে না কি করে দেখি। এই দেখুন একটা চাদরের মতন একদম, ঠিক আছে? আমার তিনটে গোপাল তো, একটা গোপালের মানে পুরোপুরি গায়ে লাগছে না আমি দেখছিলাম, তাই আজকে নিয়ে আসলাম।
তা দেখি কি করা যায়, যাই করি আপনাদের সাথে শেয়ার করবো। তাহলে চলুন একটু পরে আসি, অনেক কাজ আছে আমার।
অনেকক্ষণ পর চলে আসলাম। আমার রান্না কিন্তু হয়ে গেছে অনেকটা, কিন্তু ঘরের কাজ হয়নি, ঠিক আছে? তারপরেও আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। এই দেখুন স্যালাডটা কেটে নিয়েছি, শসা, টমেটো, পেঁয়াজ আর লেবু, লঙ্কা, ঠিক আছে? আর আমার হাজব্যান্ড আজকে হচ্ছে খাবে না দই কাতলা, যার জন্য দই কাতলাটা উনি খুব মানে খুব একটা পছন্দ করে না, একটু পাতলা ঝোলই পছন্দ করে। তা এই কই মাছ নিয়ে আসা হয়েছিল, কই মাছ দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে আর কিছুটা পেঁয়াজ কলি দিয়েছি, দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু ঝোল করেছি, মানে শিলপাটায় বেটে। তাই এত সুন্দর টেস্ট হয়েছে। আমি একটু ঝোলটাই লবণ ঝাল টেস্ট করতে যেয়ে দেখলাম বেশ সুন্দর হয়েছে ঝোলটা। তা যাই হোক, আর এই দেখুন মাছের তেল ভাজা করে নিয়েছি, বেগুন দিয়ে, পেঁয়াজ কলি দিয়ে, পেঁয়াজ লঙ্কা দিয়ে, ঠিক আছে? আজকে কাজ করেই পাচ্ছি না বন্ধুরা, আসলে মেয়েরা এই কটা দিন বাড়ি ছিল, তাই জন্য আজকে অনেক দেরি হয়ে যাচ্ছে, আর আমি বাইরে গেছিলাম তো এই কারণে। আর এই দেখুন এতে কিন্তু আমি ভাত করে নিয়েছি। হ্যাঁ, এবার চলুন আমি তাহলে এই দই কাতলাটা রান্না করি। আর আমার হাজব্যান্ড কিন্তু ওখান থেকে ভেঙাচ্ছে আমাকে ওই ঘরের থেকে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। আচ্ছা, এবারটা দিয়ে দিই হচ্ছে আমি আমি যেভাবে রান্না করি সেভাবেই আপনাদের দেখাবো, কারুরটা কপি করে নয়, ঠিক আছে? তাহলে তেলটা গরম হয়ে গেছে, দিয়েছি দুই রকম তেল, সরিষা আর একটু রিফাইন তেল। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে বেশ খানিকটা টমেটো। ব্যাস, এটা একটুখানি এটা একটুখানি হচ্ছে নরম হবে একদম তেলের সাথে, ঠিক আছে? আর দেখুন আমি এইদিকে কি বাটা করে নিয়েছি, এতে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, টক দই আর আপনার হচ্ছে জিরে, আর কি দিলাম মনে হয় কাঁচা লঙ্কা দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েছি। এটাই হচ্ছে আমি বাটা করে নিয়েছি, মানে পেস্ট করে নিয়েছি। আর দেখুন কত সুন্দর করে করে ভেজে নিয়েছি মাছগুলো লাল লাল করে। আর এটা কিন্তু আমার হাজব্যান্ডের জন্য ভাজা, যেহেতু ওই দই কাতলা খাবে না তো, নাহলে আবার ভাববে ওনাকে আমি দিলাম না, তাই জন্য এটা ভাজা আলাদা থাক। আর এটা হচ্ছে আমি দই কাতলা করবো। এই যে মেয়েদের জন্য পেটির মাছ নিয়েছি, আর একটু গাদার মাছও আছে, সব মিলেমিশে হয়ে যাবে। তা দেখুন বন্ধুরা, এই দেখুন নরম হয়ে গেছে একটু। এবার যেই এই যে যেই বাটাগুলো আছে না, এই বাটনাগুলো, এগুলো এবার আমি এতে দিয়ে দেবো। জানেন আমি রান্না করতে করতে আপনাদের কাছে একটা একটা কথা শেয়ার করি। আমার হাজব্যান্ড বলে কি যে ধৈর্য মানুষকে অনেক কিছু শেখায়, সত্যি তাই। আমি এই ধৈর্যের পরীক্ষায় সত্যি আমি দেখেছি, সত্যি অনেক কিছু শেখায়। আমি এত অধৈর্য হয়ে পড়ি কিছু কিছু বিষয়ে, তা আমি দেখেছি সত্যি ধৈর্য ধরলে অনেক কিছু অনেক কিছু মানে ধৈর্যের ফল সত্যিই মিঠে। তা চলুন আর কিছু বলবো না, নাহলে অনেক বেশি হয়ে যাবে। এই যে বাটনা দিয়ে দিয়েছি,
এইবারটা হচ্ছে একটুখানি বাটনাটা বা এই মানে পেস্টটা দিয়ে তারপরে যেটুকু ছিল একটু জল দিয়ে একটু গুলিয়ে নিলাম, দিয়ে এবার দিয়ে দিচ্ছি। আর কি বলুন তো বন্ধুরা, দইটা আমি মশলার সাথে পেস্ট করেছি কেন, কারণ কি দই যখন আপনি এই যে মশলাটা কষে যাবে তখন যদি দই দেওয়া হয় না, দই না এই মানে কেমন দানা দানা থেকে যায় আমার কাছে, ঠিক আছে। যার জন্য আমি যখন বাটনাটা করেছি আমি একবারে কিন্তু ওই দইটা এই দেখুন, আর এই দইয়ে আর নেই, মানে ইয়েতে ভারে আর দই নেই, যেটুকু ছিল একেবারে কাচিয়ে দিয়ে দিয়েছি, দিয়ে একবারে আপনার এই হচ্ছে বাটনাটা করে নিলাম। তাহলে দেখুন বেশ মশলার সাথে কিন্তু মিশে গেছে। এবার এই মশলাটুকুই একদম মানে মাখা মাখা করব, তেল যখন ছাড়বে তারপরে দেবো হচ্ছে কাতলা মাছ, আর এতে তো কোনো আলু দিতে নেই। তা চলুন আবার একটু পরে আসছি, এটা কষা হোক, ঠিক আছে। বন্ধুরা দেখুন এই যে হালকা হালকা একটুখানি রং চলে এসছে, আমি কিন্তু একটু হালকা হচ্ছে ইয়ে দেব, লঙ্কার গুঁড়োও দেবো, ঠিক আছে। এখন এই যে হতে থাকুক। আর আপনার এই যে মটরশুঁটিটা আর এই দুটো কাঁচা লঙ্কা একবারে দিয়ে দিচ্ছি এর ভেতরে, হ্যাঁ, কারণ এটা তো সেদ্ধ হবে তাই একটু আগে আগে দিয়ে দিলাম, এটা সেদ্ধ হোক। আমি জানেন এখনও অন্য কোনো কাজ হয়নি আমার। চলুন বন্ধুরা দেখুন আমি কি করেছি ছাদে, কতদিন আপনাদের দেখায় না। ও আর এই যে আমি রেশনে গেছিলাম বললাম না, রেশন থেকে দুটো ইয়ে নিয়ে এসেছি। দেখুন এটা ধুতরা ফুল, এটা নাকি পাহাড়ি ধুতরা, সে অনেক বড় বড় হয়েছে, দেখতে হেভি সুন্দর। আর এই দেখুন এটা হচ্ছে একটা জবা ফুল, সেটা এইটুকু ছোট্ট, আর ওইটা হলুদের ভিতরে লাল ছিটে ছিটে দেওয়া, কি দারুণ লাগছে, জানি না বাঁচবে কি না, জলের মধ্যে রেখে দিয়েছি, হচ্ছে শেকড় বেরোক, তারপরে পুঁতবো হচ্ছে টবে, ঠিক আছে। তা চলুন ছাদে যাওয়া যাক। ওই দেখুন কত কেচে দিয়েছি, এই দেখুন মেলেও দিয়েছি কতগুলো, দেখলেন। চলুন এই প্যান কটা তাড়াতাড়ি করে ধুয়ে নিই।
তো বন্ধুরা যেমন বলা তেমন কাজ। দেখুন বসে পড়েছি জামা কাপড় কাচতে, বাজার থেকে এসে এক বিন্দু সময় নেই জামা প্যান্ট খোলার, তাও হচ্ছে প্যান্টটা চেঞ্জ করে নিয়েছি। আর জামাটা ভাবলাম থাক, জামাটা একবারে ধুয়ে দেবো সার্ফের জলে, ঠিক আছে। বাজারে গেছিলাম যেহেতু, তাই এই গায়ে একবারে রান্নাবান্নাগুলো করে নিই, এটাই ভেবেছি। তা দেখুন আমি প্যান্টগুলো আগে ব্রাশ দিয়ে ভালো করে ডলে নিচ্ছি, তারপরে সুন্দর করে একটু বাড়ি দিয়ে দিয়ে কেচে নেবো। জানেন প্যান্ট প্রায় মনে হয় চার পাঁচটা, এই আমার হাজব্যান্ডের মনে হয় তিনটে, আমার চারটে, আমার হাজব্যান্ডের চারটে, আর আমার বড় মেয়ের একটা, একটা দুটো, আমার বড় মেয়ের একটা গেঞ্জির প্যান্ট, একটা জিন্সের প্যান্ট, আর আমার ছোটো মেয়ের হচ্ছে দুটো, ঠিক আছে, দুটোই হচ্ছে ব্যাগি প্যান্ট, মানে ব্যাগি জিন্স। তা যাই হোক, তারপর তো প্রচুর জামা কাপড় ছিল। হ্যাঁ।
এই দেখুন বন্ধুরা এই প্যান্টগুলো কেচে নিলাম, আর একটা প্যান্ট আছে একটা গেঞ্জি আছে, একটু পরে এসে ধুয়ে স্নান করব। এই দেখুন সব কেচে পরিষ্কার করে দিলাম, আর গাছেও জল দিয়ে নিয়েছি একবারে। আজকে আজ আর সন্ধ্যেবেলা আসবো না, শীতের মধ্যে না ভালো লাগে না। চলুন এবারটা নিচে যাওয়া যাক।
একবার উপর একবার নিচ, দম লেগে যাচ্ছে। বন্ধুরা দেখুন, এই দেখুন বাটনার থেকে কিন্তু মানে মশলার থেকে তেল ছেড়ে গেছে, ঠিক আছে? দেখুন সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবারটা এই মাছগুলো দিয়ে দেবো। এবারটা এটা খুব সুন্দরভাবে এই মশলার সাথে কষাতে হবে। এবার একদম কমিয়ে দেবো, আস্তে আস্তে হবে, ঠিক আছে? একদম মানে মাখা মাখা হয়ে যাবে। আমি যেভাবে করি আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করলাম। এবারটা দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার একটুখানি আস্তে আস্তে হতে লাগ, তারপর এইটা দিয়ে ঢাকা দিয়ে দিই।
আর এইবারটা চলে আসলাম বন্ধুরা বিছানাটা গোছাতে। আমি আপনাদের সাথেই গল্প করছিলাম, কিন্তু একটু স্পিড বাড়িয়ে দিলাম তো, তাই তো ভাবলাম যে সুন্দর করে ভয়েসটা দিয়ে দিই। কি বলুন তো বন্ধুরা, এই দেখুন আমি এখন বিছানাটা ঝা গোছাচ্ছি, ওই মানে ওপর থেকে ওই মেলে দিয়ে এসে ওই দেখলেনই তো আর একটা প্যান্ট রয়েছে, আবার আস যেতে হবে। আর ওই ফাঁকে কিন্তু আমি গাছগুলোতে জল দিয়ে নিয়েছি জানেন। আমার আমি আর মানে এই শীত পড়াতে আমার আর সন্ধ্যাবেলা আর ছাদে যেতে ইচ্ছা করছে না। আমি কি করি, রোদটা তো যেদিন খুব একটা বেশি না ওঠে সেদিনকে কি করি, আমি ছাদে হচ্ছে আপনার ইয়ে করি, একবারে জামা কাপড় কেচে মেলে জল দিয়ে একবারে ছাদটা ঝাড় দিয়ে আমি চলে আসি। জানেন না কি করব, একা মানুষ একবার মানে যারা একা সংসার যাদের তারা জানে যে কী না কি করতে হয়। আর প্রত্যেকটা মানে মেয়েদের বউদের এই মেয়ে বউদের এই একই নিয়ম কিন্তু, এই সংসার সামলানো, বাচ্চা সামলানো, ঠিক আছে, সংসারের দায়িত্ব পালন করা। আবার আপনি সংসারের দায়িত্ব পালন ঠিকভাবে করছেন, একদিন যদি একটু ভুল হয়ে যায় তাহলেও কিন্তু কথা শুনতে হবে, তাই না? তা যাই হোক, এইভাবেই করতে হবে এখন নিজের সংসার, নিজেকেই সুন্দরভাবে সংসারটা সাজিয়ে গুছিয়ে পরিপূর্ণ করে রাখতে হবে। না আমার হাজব্যান্ড আমার আমাকে এই সমস্ত কাজকর্ম কোনো কিছুতেই কোনো কিছুতেই একটা কথাও সে বলে না, কারণ সে জানে যে আমি আমার সংসার, নিজের সংসারটা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখি এবং তাদেরও ঠিক সময় মতো খাওয়া দাওয়া, তাদের আমার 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 যেগুলো দায়িত্ব আমি একদম ঠিক ঠিকভাবে পালন করি, যার জন্য আমার হাজব্যান্ড কখনো কোনো দিন কোনো কিছু হয় না। এমনি আমার হাজব্যান্ড এমনিও একটু অন্যরকম, মানে ওই অন্য রকম একটুখানি।
বলুন তো বন্ধুরা, ওই ঘরের কাজকর্ম আমার হয়ে গেছে। মানে কাজকর্ম বলতে এমনি বিছানা কাঁথা ঝাড়া পোছা এই সমস্ত করিনি, কিন্তু হচ্ছে কম্বল টম্বল ভাঁজ করে সুন্দর করে সকালবেলা মেয়েরা যাওয়ার আগেই করে নিয়েছি। এর জন্য এই ঘরটা বেশ অনেকটাই পড়েছিল, তাই তাড়াতাড়ি করে করে নিলাম। আর দেখুন মুখটুকগুলো লাল হয়ে যাচ্ছে, মানে রোদ্রে অনেকক্ষণ ধরে রোদ্রে ছিলাম। তা চলুন বন্ধুরা ওই ঘরে যাই, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে? এই দেখুন এই ঘরে মানে কিছুটা জামা কাপড় আছে, ছাদের থেকে নিয়ে এসেছি। আর এই দেখুন মানে কম্বলগুলো এমনি ভাঁজ করে রেখেছিলাম, কিন্তু বাড়তি অনেক কাজ রয়েছে, ঠিক আছে? চলুন দেখি ঢাকনাটা উল্টাই। আমি ভাবছি এই দেখুন বেশ কিছুক্ষণ পরে আসলাম, কিন্তু এখনও হবে, এখনও হবে। দেখুন কালার কিন্তু চলে এসছে অলরেডি, এখনও হবে। হোক, আমি দেখি ছাদ থেকে আসি ওই কাজটা করে। বন্ধুরা এই যে হচ্ছে দই কাতলা, আমি আমার মতন করে চেষ্টা করেছি, এইভাবেই আমি রান্না করি, অন্য কারোর মতন না, ঠিক আছে? আমি এইভাবেই করি আর এইভাবেই আমার মেয়েরা খুব ভালো খায়। তা চলুন আমার বড় মেয়েকে একটু দিয়ে নিই মাছটা। নাও। আর আমার ছোটো কন্যা আগে একবার খেয়ে নিয়েছে। বাবু তুমি বলো কীরকম হয়েছে, বাবু বলো, এদিকে তাকাও এদিকে তাকাও, বলো ভালো হয়েছে? হুম, ও আগে একটা মাছ খেয়ে নিয়েছে, ঠিক আছে, তার জন্য ওরে গাদার মাছ দেবো এখন, তাই তো? তা চলুন বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই। আমি এখনও খাওয়া আমি এখনও মানে খাওয়া দাওয়া আমার এখনও দেরি আছে, কারণ কি আমি এই দেখুন রান্নাঘরটা ওই যে পরিষ্কার করলাম একদম, সব পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, সব গোছানো আছে, শুধু এই নিচটা একটু মুছবো, হ্যাঁ মুছে তারপর স্নান করে তারপরে আমি ভাত খাবো ওরা খাওয়ার পর। আর ঠাকুর ঘরটাও মুছে একদম, এই দেখুন একদম বাসন টাসন মেজে উপর দিয়ে দিয়েছি, সব গোছানো, ঠিক আছে? আমি স্নান করে আমি লাস্টে খাবো। তা চলুন আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। তো বন্ধুরা আবার সন্ধ্যাবেলা দেখা হচ্ছে। আজকে হচ্ছে chicken pakora করব, ঠিক আছে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। সন্ধ্যাবেলা পুজো দেব, সেগুলো তখন দেখা হবে আপনাদের সাথে। তাহলে চলুন আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই, আবার আমার ভিডিও এডিটিং আছে, তা চলুন। বন্ধুরা এখন অনেকক্ষণ পর চলে আসলাম, সন্ধ্যা তো কবে হয়ে গেছে, মানে এখন প্রায় আটটা বাজতে গেছে, সন্ধ্যা অনেক আগে হয়ে গেছে। গোপালকে শয়ন দিয়ে দিয়েছি, সন্ধ্যা বাতি দিয়ে মানে গোপালকে শয়ন দিয়ে দিয়ে দিয়েছি। আর চলুন কি করছে আপনাদেরকে দেখাই। বড় মেয়ে গেছে পড়তে, আর এই দেখুন একটুখানি চা বসিয়েছি আমার জন্য, আমি চা খাবো তাই। আর এর মধ্যে এই দেখুন চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, একটু ভিনিগার, লবণ আর গোলমরিচের গুঁড়ো, এই পাকোড়া বানাবো এর জন্য ম্যারিনেট করে রেখেছি। এরপরে কর্নফ্লাওয়ার, তারপরে একটু রসুন বাটা দেবো, ঠিক আছে, তখন দেখাচ্ছি।
এখন দেখাচ্ছে এই যে চাটা, একটুখানি চা খাবো। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম জানেন তো, একটু ঘুমিয়ে পড়েছিলাম। চলুন আমার ছোটো মেয়ে কী করছে দেখুন। এই দেখুন ওখানে বসে আছে, ও একটু খাচ্ছে, আর ওর দিদি তো গেছে পড়তে, ঠিক আছে। আর ঘরের কাজটা যার কিচ্ছু করিনি, মানে এত ঠান্ডা পড়ছে তা মোটে বলার কথা না। এই দেখুন এই ঘরেও কম্বল, আমি শুয়েছিলাম। তা যাই হোক শীতকালে এরকমই থাকবে। এই যে এই দেখুন আমার গোপাল ঘুমিয়ে গেছে। এই দেখুন একদম নতুন কম্বলটা দিয়ে গায়ে সুন্দর করে দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর এই যে বৃহস্পতিবারের আমার হাজব্যান্ড ফুল নিয়ে আসলো, সন্দেশ নিয়ে আসলো, সব গুছিয়ে রাখলাম। তা চলুন বন্ধুরা আবার দেখা হচ্ছে, বড় মেয়ে আসুক, যখন পাকোড়া ভাজবো তখন আবার দেখা হচ্ছে। আর এই দেখুন বন্ধুরা ইতিমধ্যে কিন্তু হচ্ছে আমি এই যে পাকোড়া ভাজা শুরু করে দিয়েছি। আমি ভুলেই গেছিলাম আপনাদেরকে একটু দেখালে ভালো হতো। আর এই দেখুন আমার বোন মাথার এই যে এই ব্যান্ডটা বানিয়েছে নিজে যে ক্রুশে, আমি সেটাই আপনাদের সাথে বলছিলাম বন্ধুরা। আর ওই দেখুন আমি পাকোড়া ভাজছি অল্প অল্প করে করে নিয়ে, হ্যাঁ। আর আমার দুই মেয়ে আর আমার বোন একটা একটা করে খেয়ে যাচ্ছে। এই দেখুন আমি মেখেছিলাম, বলছিলাম আদা বাটা, রসুন বাটা, কর্নফ্লাওয়ার আর হালকা একটুখানি ময়দা দিয়েছিলাম, আর দুটো ডিম দিয়েছিলাম, দিয়ে তারপরে এটাকে মেখেছিলাম। জানেন খুব সুন্দর টেস্ট হয়েছিল। আবার একটুখানি রেখেও দিয়েছিলাম ফ্রিজে ম্যারিনেট করা চিকেন। আজকে তো বড় মেয়ে স্কুলে যায়নি, আপনারা এর পরের ব্লগে দেখতে পারবেন। ছোটো মেয়ে গেছে তো, তা ছোটো মেয়েকে ভেজে দিয়েছিলাম গরম গরম, খুব সুন্দর ওরা খেয়েছে। তা আমার বোনও বলছিল, আমার দুই মেয়েও বলছিল যে চিকেনটা এত সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছিল, তাই ওরা বলছিল। সে যাই হোক, ওরা ভালোবাসে, পছন্দ করে এগুলো খেতে, তাই আমি এইগুলো, ওই দেখুন আমার ছোটো মেয়ে নাচছে, মানে ও যে কী আনন্দ পায়।
দেখুন এই যে পাকোড়া রেডি, আর আমি ভাগ করে নিয়েছি আমার বোনের আর আমার দুই মেয়ে, তিন তিনজনের, ঠিক আছে, একটা থালায়। আর এই দেখুন, এই দেখুন এখানে কিছুটা পাকোড়া আছে, এটা আমার জন্য। আর এই দেখুন নিচে নামা সালাদটা দেখুন দারুণ হয়েছে, গোলমরিচ দিয়ে আর লেবু দিয়ে করেছি, ঠিক আছে। তা আমরা খাওয়া দাওয়া করি, এবার আমার বোন খাক, আমার মেয়েরা খাক, খেয়ে রিভিউ দিক। নে খা, যা নে খেয়ে বল। আর এই এই শশা নে এর সাথে।
হুম, হেবি হয়েছে।
নে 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 তোরা।